মাথার দাম দিয়েছে এক কোটি টাকা, আপনারা জানেন। একজন ইউপির একজন উগ্র হিন্দু বলেছে যে হুমায়ুন কবিরের মাথা কেটে আনতে পারলে এক কোটি টাকা তিনি পুরস্কার দেবেন। আমি সেই ব্যক্তিকে বলছি, তুমি এবং তোমার যত শক্তি আছে মুর্শিদাবাদের ভেন্যুতে আসো, আমার মাথা তোমার কাটবা না তোমার গদ্দান কোথায় যাবে সেদিন প্রমাণ।
মুন্ডু কেটে এনে আনলে আমি এক কোটি টাকা দেবো, ফলে সে তো সংবিধান বিরোধী কথা বলছে। তাহলে আইন আদালত প্রশাসন কেন্দ্রে রাজ্য সরকার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? ভারতবর্ষের আইবি ডিআইবি গোয়েন্দা সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? কেন ব্যবস্থা নেয়নি? ভারতবর্ষের সংবিধানে আছে যে যেমন খুশি মন্দির মসজিদ করতে পারে, কিন্তু সেখানে হুমায়ুন কবির একটা মসজিদ করছে বলে এত দ্বিচারিতার জায়গা কেন নেবে? এবং আমাদের মুসলমানদের মধ্যে মুর্শিদাবাদের কয়েকজন সহ অন্য অন্য যারা বলছে হুমায়ুন কবির নিয়ে এখন মাথা ব্যথা হয়েছে, আমি একটাই কথা বলতে চাই, তারা এতদিন কোথায় ছিল? এতগুলো মুসলমান মানুষ খুন হলো, মুসলমান ছাত্র ছাত্রী যুবক তরুণ তুর্কিরা ধর্ষণ খুন হলো, তখন এই মানুষগুলো কোথায় ছিল? ইঁদুরের গর্তে ছিল? কেন মমতাজুল সহ অন্য অন্যরা কথা বলতে পারলো না? এটা বুঝে নিতে হবে, তাদের দুর্বলতা আছে। আজ মুর্শিদাবাদে এতদিন সংগঠন চলেছে, বিভিন্ন রাজনৈতিক দলও চলেছে, এমএলএ এমপি মন্ত্রী অনেক হয়েছে, এতদিন পর্যন্ত তাদের মুর্শিদাবাদের জন্য বিদ্যালয়, হসপিটাল, হুম স্কুল, কলেজ ইত্যাদি কথা আসেনি। আজকে অনেকদিন পর তাদের মুখ থেকে এটা ভালো কথা এসছে, ভালো তো, খুব ভালো তো। তা সবাই মিলে সেই আন্দোলন করুক যে আমরা এখানটায় হসপিটাল চাই, এখানে কলেজ চাই, মিশন চাই, মাদ্রাসা চাই, স্কুল চাই, চাকরি চাই, শিল্প চাই, সবাই এই বলে রাস্তায় নামুক। খালি ফুটেজ নেওয়ার জন্য সে ভুক ভুক করে বলে আর পালিয়ে যাচ্ছে কেন? একসঙ্গে গণ আন্দোলন গড়ে তুলুক, তবে তো আমি জানবো তারা বুকের পাটা আছে, বাপের বেটা। নাহলে মনে করবো তারা সঠিক বলছে না, তাদের দুর্বলতা আছে, এটা বুঝে নিতে হবে।
কিন্তু এক শ্রেণীর মানুষ যেটা বলছেন যে তেত্রিশ বছর কেন হুমায়ুন কবিরের ভালোবাসা জেগেছে, তিনি তো এর আগে করতে পারছেন, কারণ দেখতেই দেখতে হাতে গোনা কয়েকটা মাস পার হলে বিধানসভা।
আরে বাবা, হুমায়ুন কবির তো বাপের বেটা বলে তেত্রিশ বছর পরে হলেও তার মানবিক, তার মন জেগেছে করার জন্য। কিন্তু যারা বলছে তাদের মানবিক জাগছে না কেন? তারা কিছু করুক। হুমায়ুন কবির খারাপ করছে মসজিদটা করে, তা তোরা রাজ্য সরকার দাবি কর মুর্শিদাবাদে আমাদের কলেজ চাই, ইউনিভার্সিটি চাই, মুর্শিদাবাদে স্বাস্থ্যকেন্দ্রে বাড়াতে হবে, মুর্শিদাবাদে শিল্প কারখানা করতে হবে, মুর্শিদাবাদের শ্রমিকরা বাইরে গিয়ে কেন কাজ করবে, এখানে কাজের ব্যবস্থা করতে হবে। কেন তারা আন্দোলন করতে পারছে না? তারা কেন তৃণমূল বিজেপির বিরুদ্ধে কথাগুলো বলতে পারছে না? তারা কেন কংগ্রেসের বিরুদ্ধে এতদিন বলতে পারেনি? ফলে তাদেরও তো দুর্বলতা আছে। ফলে এরা বুঝে যাচ্ছে হয় তৃণমূলের তামাক খেয়েছে আর নয় বিজেপির তামাক খেয়েছে, নাহলে তারা হঠাৎ এতদিন পর হুমায়ুন কবিরের বিরোধিতা কেন করছে? আরে ভাই, হুমায়ুন কবিরকে তো আগে মসজিদটা গড়তে দিন, তারপর তার পরিকল্পনা ভাবনা কি আছে সেটা তো দেখুন। তুমি যদি মুসলমান হয়, যদি মানুষ হয়, তোমার মধ্যে বিবেকবোধ থাকে, তাহলে তো তুমি জানো একটা মসজিদ করলে পাঁচ কাঠা জায়গা হলে এনাফ, সেখানে তিন বিঘা চার বিঘা দশ বিঘে ন বিঘা জমির ওপরে শিলান্যাস করছে, মানে তার পরিকল্পনা অনেক বড় আছে, পেছনে আরে অনেক কিছু ভাবনা আছে, তবে না এটার থেকে শুরু করছে, তো সেটা তো ভাবতে হবে। কিন্তু কাজ করার আগে পেছন দিয়ে হই হই করে চিল্লে উঠলে হবে কুকুরের মতো?
আগে ভাবো, তোমাদের যদি সততা থাকে তাহলে তোমরা মুর্শিদাবাদের মানুষের কর্মস্থানের জন্য আন্দোলন করো, তাহলে শিক্ষার জন্য আন্দোলন করো, কলেজ ইউনিভার্সিটি হসপিটালের জন্য আন্দোলন করো, সেগুলো করতে পারছে না। হুমায়ুন কি কি করছে সেইটা নিয়ে পেছনে লাগা মানে কি? তাহলে তৃণমূলের কেউ হুমায়ুন বিরোধী নেতারা শিখিয়ে দিয়েছে, আর নয় বিজেপি নেতারা শিখিয়ে দিয়েছে, তার জন্য তারা এইসব কথাগুলো বলছে। নাহলে তারা এতদিন কথা বলেন কেন?
বিজেপি নেতারা তো বলছে যে বাবরি মসজিদ করবে, দম থাকে করে দেখা না।
সেটা তো হুমায়ুন কবির অবশ্যই করবে, কারণ তৃণমূলের হ্যাঁ বিজেপির নেতারাও তো মসজিদ ভেঙে তো মন্দির করেছে, এ তো আর মন্দির ভেঙে মসজিদ করছে না, এ খালি জমি থেকে মসজিদ করছে। আপত্তি কোথায়? আপত্তি তো কোনো জায়গা নয়। এবার তারা বলছে হুমায়ুনের নামে করুক, অন্য নামে করুক, কিন্তু বাবরের নামে কেন করবে? বাবর কি ওই বিজেপি আর এস এস এর নেতাদের পেছন দিয়ে মেরেছে নাকি? তাদের ফেটেছে নাকি? হঠাৎ তারা বাবরের উপরে রাগ? বাবরের নিয়ে বলার কোনো জায়গা নেই, কারণ তিনি একজন ঐতিহাসিক মানুষ ছিলেন, ঐতিহাসিক ব্যক্তি, তার নামে বহুত ঐতিহ্য আছে, পরে সেটা করতে পারে, সংবিধানের মধ্যে আছে। মসজিদ কেমন হবে, কি নাম দেবেন, কিরম করবেন, এটা আপনাদের ব্যাপার। তারা সংবিধান বিরোধী, তাহলে সংবিধান যখন শপথ নিতে যায় জনপ্রতিনিধি হিসাবে, তখন বলে না যে সংবিধানের বাইরে জয় শ্রীরাম বলে শুধু শপথ করো।
বিজেপির রাজ্য সভাপতি বলছে ওরা মসজিদ করবে আর আমরা ভাঙবো।
ও কত বড় বাপের বেটা ভেঙে দেখাক না। তিনি তো অনেক কথা বলছে, তারা সব মসজিদের তলায় এখন মন্দির খুঁজে পাচ্ছে। ফলে এরা ওই এখন থেকে তো বলেছে, এবার এই টেক্কা দিয়ে এই সাতাত্তরের জায়গায় শূন্য এসে দাঁড়াবে, আর এমপির জায়গায়ও শূন্য এসে দাঁড়াবে। ফলে ভোট চুরি করে আর কতদিন ক্ষমতা থাকবে? বিজেপি নেতারা বলেছে যদি তাদের মধ্যে সততা থাকে গণতান্ত্রিক পদ্ধতিতে, তাহলে ব্যালট পেপারে ছাপ্পা মেরে ভোট করে জিতে বিজেপির একটা এমপি দেখা, চুরি করে জিতে আর বড় বড় কথা। ফলে বিজেপির নেতারা জানে, ভালো করে জানে, ওরা সেই তোলামূল আর বিজেমূল এক, নারী গাড়ি বোতলে তারা মক্ত, তারা সামাজিক দায়বদ্ধতা তাদের মধ্যে কম।
হিরণময় গোস্বামী বলছে বাবরি মসজিদ হলে ওই বাবরি মসজিদ ভেঙে আবারও রাম মন্দির হবে।
কেন হিরণময় গোস্বামীর বাবার সম্পত্তি তো, ওর বাবা ওই জমিটা দখল করেছে, আর ওর মা, ওর দাদু, ওর নানা তারা টাকাটা দিচ্ছে মসজিদটা করার জন্য, তাই তাদের জ্বালা লাগবে, ভাঙবে। ক্ষমতা থাকলে সামনে আসুক, তারপরে বুঝবো।
আপনারা হুমায়ুন কবিরের সাপোর্ট করছেন কেন? তিনি তো একসময় বিজেপিও করেছেন।
তিনি যে কোনো দল করতে পারেন, দল করেছে, বিজেপি করেছে, বুঝেছে, তার ভুলটা শুধরেছে। তৃণমূলের উপরে রাগে কেউ অন্য দলে যায়নি। তৃণমূল বাংলার মানুষের বিজেপির সাথে যদি মমতা ব্যানার্জি জোট করতে পারে, তাহলে অন্যরা করতে পারবে না কেন? সেটা তো বলছে না। যে বিজেপির সঙ্গে পনেরোটা বছর মমতা ব্যানার্জি ঘর করেছে, তিন তিনবার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে, রেলমন্ত্রী, কয়লা মন্ত্রী, দপ্তরহীন মন্ত্রী হয়েছে, তখন বিজেমূল ভালো ছিল। এখন আমরা গোটা বাংলার সমস্ত সারা পৃথিবীর মানুষ বিজেমূলের খারাপ বলছে এবং চোর বলছে, আর এই তৃণমূল সে তাদের হাত ধরে ক্ষমতায় টিকে থাকবে, তাদের গাড়ি তাদের টাকা ব্যবহার করবে, এটা তো বাংলার মানুষ বা সুবুদ্ধি সম্পন্ন মানুষ মানছে না। ফলে তার ভুলটা যখন শুধরে গেছে, সে বিজেপি থেকে সরে আসছে এবং তৃণমূল থেকেও সরে যাবে লোক।